বন্ধুরা, বাংলাদেশের ভিতর দিয়ে এখন ভারতের ট্রেন চলবে। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে 10টি সমঝোতা স্মারকের চুক্তি সই করা হয়েছে। বর্তমানে এই বিষয়টি নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। এই চুক্তি অনুযায়ী ভারত তাদের পূর্ব অংশের অঙ্গরাজ্যগুলোর কাছে যোগাযোগ আরও উন্নত করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট সুবিধা নিয়েছে। এখান থেকে আসলে কার লাভটা বেশি? মূলত ভারতের লাভটাই এখান থেকে বেশি, কারণ ভারতের ট্রেন ভারতের পূর্ব অংশের রাজ্যগুলোতে গেলে সেখানে তাদের লাভই বেশি, কারণ ভারতের সাথে তাদের মূল ভূখণ্ডের যোগাযোগ খুব ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। আপনারা বাংলাদেশের উত্তর দিকে দেখতে পাবেন ভারতের অল্প একটু অংশ পার হলেই নেপালের সাথে বর্ডার রয়েছে, কিন্তু এই ভারতের এই অংশটিকে বলা হয় চিকেন নেক, অর্থাৎ এই অংশটি দ্বারা ভারতের মূল ভূখণ্ড এবং তাদের পূর্ব অংশের রাজ্যগুলো একসাথে সংযুক্ত হয়েছে। ভারতের এই সকল রাজ্যে পণ্য পরিবহনের জন্য একটি কম ব্যয়বহুল এবং কম সময় সাপেক্ষ একটি যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন। তাই বাংলাদেশের ভিতর দিয়ে তারা এই ট্রানজিট সুবিধাটি নিয়েছে। ট্রানজিট সুবিধাটি অনুযায়ী ভারতের গেদে বর্ডার থেকে হলদিবাড়ি পর্যন্ত প্রথমে একটি পরীক্ষামূলকভাবে ট্রেন সার্ভিস চালু করা হবে। তা থেকে ভারত যে সুবিধাটি আদায় করবে সেটি হলো ভারতের এক রাজ্য থেকে অন্য রাজ্যে সহজেই পণ্য পরিবহন করে নিয়ে যাওয়া যাবে। ভবিষ্যতে ভারতের কলকাতা শহর থেকে ত্রিপুরা রাজ্যের আগরতলা শহর পর্যন্ত বাংলাদেশের ভিতর হয়ে ট্রানজিট সুবিধাটি অনুযায়ী রেলওয়ে ব্যবস্থা চালু করা হবে। তো এই চুক্তি থেকে বাংলাদেশের লাভ কী? বাংলাদেশের তেমন একটি লাভ নেই, সব লাভ বেশিরভাগই ভারতের ক্ষেত্রে। আপনারা দেখবেন বাংলাদেশের উত্তর অংশ থেকে নেপালের বর্ডার মাত্র 16 থেকে 17 কিলোমিটারের মতো দূরত্ব রয়েছে। এখন ভারতের সাথে চীনের সম্পর্ক যদি কোনোভাবে খারাপ হয়ে যায় এবং তার সংঘাতের রূপ নিলে সেটি ভারতের জন্য একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। যখন চীন এই জায়গায় যদি দখল করে ফেলে এবং একটি শক্ত প্রতিরোধ গঠন করতে পারে, তাহলে ভারতের সাথে তার পূর্ব অঞ্চলের সকল রাজ্যগুলোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ভারতের এই সকল মূল ভূখণ্ড থেকে হারানোর সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়া ভারতের পূর্বাংশের এই সকল রাজ্যগুলো নিজেদের স্বাধীনতা দাবি করছে, কিন্তু ভারতের মতো দেশ কখনোই চাইবে না যে তাদের অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক। তাই বাংলাদেশকে ব্যবহার করে তারা তাদের রাজ্যগুলোতে সেখানে শক্ত অবস্থান করে তুলছে। ভারতের এই সকল রাজ্যগুলোতে ভারত বিরোধী বিভিন্ন সহিংসতা জন্ম নিয়েছে। তাই এখন এই রাজ্যগুলো ভারতের হাতছাড়া হয়ে গেলে তা একটি বিরাট ক্ষতি ভারতের জন্য। মূলত এই জন্যই বাংলাদেশকে ব্যবহার করছে তারা। তাছাড়া সমঝোতা স্মারক এই 10টি চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশকেও একটি ট্রানজিট সুবিধা দিবে, সেটি হলো নেপাল এবং ভুটানের পণ্য পরিবহন ব্যবস্থা বাংলাদেশের ট্রানজিট হয়ে যাবে, অর্থাৎ নেপাল ও ভুটানের পণ্যগুলো বাংলাদেশের বন্দর ব্যবহার করে বাইরে পণ্য পাঠাবে এবং ভিতরে পণ্য আমদানি করবে। ভারত এই সকল বিষয় নিয়ে আগেও চুক্তি করেছিল, কিন্তু তা বাস্তবায়ন করেনি, যার কারণে অনেক ভুগতে হয়েছে বাংলাদেশকে। কিন্তু ভারতের এই ট্রেন সুবিধা চালানোর বিষয়টি এখানে ভারতের জন্যই বেশি লাভজনক।